আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এই যে দেখো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে দেখো হঠাৎ করে দুপুরবেলা মানে গাছে দেখি কাঁঠাল পেকে বসে আছে। তো কি মজার একটা ব্যাপার, এই বছরের প্রথম কাঁঠাল গাছে একদম পেকে বসে আছে আর আমরা দেখিই নাই। তো এই যে দেখো আমরা এখানে চলে এসেছি কাঁঠাল কাটার জন্য। তো এই যে মেয়ে বলতেছে ও কাটবে, তো ওই এই যে দেখো ছুরি নিয়ে একদম দাঁড়িয়ে পড়ছে কাঁঠাল কাটার জন্য। তো এই যে দেখো কীভাবে একদম কোলে করে নিয়ে কাঁঠাল কাটতেছে। তো কাঁঠাল দেখে তো মেয়ে খুবই খুশি যে বছরের প্রথম কাঁঠাল, তাও একদম উঠোন থেকে পাকা কাঁঠাল পাড়াল। আর এই দেখো কাঁঠাল নিয়ে কি দৌড় দৌড়ে চলে গেল এখন ভাঙার জন্য। তো প্রথমে বলতেছে তুমি ভাঙো, তারপরে যে দেখো আমি ভাঙতে নিছিলাম যে আমি ভেঙে দেই, তারপর মেয়ে বলছে না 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 দাও, আমি কাঁঠাল পারছি, আমি ভাঙবো। তারপর বললাম ঠিক আছে তাহলে তুমিই ভাঙো নাও। এই যে দেখো মেয়ে এখন কাঁঠাল ভাঙা শুরু করে দিছে। আর বছরের প্রথম কাঁঠাল দেখো হাত ছুরি দিয়ে একটু কেটে নিল মুখটা। তারপরে এই যে এখন কাঁঠালের কুশগুলা বের করবো। আর প্রথম তো মুখে দিয়ে একদম বলতেছে অনেক মিষ্টি, পুরো খেয়ে একদম মজা পেয়ে গেছে। বছরের প্রথম কাঁঠাল সত্যিই খুব মজা, নিজের গাছের কাঁঠাল বলে কথা। আর দেখো কুশগুলো কি সুন্দর বের হয়েছে একদম টুসটুসে। তো কার কার কাঁঠাল খেতে পছন্দ ভালো লাগে, পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা।